বাঘ মামা, ও বাঘ মামা,
কি হয়েছে হতভাগা, পেছন পেছন ডাকছিস কেন?
মামা চলো না একটা রেস খেলি।
কেমন রেস?
তুমি তোমার ট্র্যাক্টর আর আমি আমার বাইক দিয়ে রেস দিব, দেখি আমাদের মধ্যে কে জিতে।
হা হা হা, তুই পাগল নাকি? তুই বাইক নিয়ে আমার সাথে পাল্লা দিবি? তুই তো নির্ঘাত হেরে যাবি।
আচ্ছা মামা, দেখা যাক কে হারে আর কে জিতে।
তাহলে চল।
আরে মামা, রেস এইখান থেকেই শুরু। আমাদের মধ্যে যে নদীর পাড়ে পৌঁছাতে পারবে সেই জয়ী হবে।
আর শিয়াল রেস শুরু করলো। শিয়ালের মাথায় একটা খারাপ বুদ্ধি ছিল, সে যেভাবেই হোক আজ বাঘ মামাকে জব্দ করবে।
মামা তুমি একটু জোরে চালাও, তুমি তো হেরে যাবে দেখছি।
বাঘ মামা শিয়ালের কথা শুনে রেগে যায় এবং আরও জোরে চালাতে থাকে। শিয়াল নদীর খুব কাছে গিয়ে থেমে যায়, কিন্তু বাঘ মামা তার ট্র্যাক্টরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর তাই বাঘ মামার ট্র্যাক্টর নদীতে চলে যায়।
এ বাবা, ট্র্যাক্টরটা মনে হয় গেল আমার।
তুমি তো দারুণ খেলা দেখালে, আমি বাড়ি যাই।
ওই বদমাইশ শিয়ালটা ইচ্ছা করে এমনটা করলো। এখন আমি কি করব? কি করে এখন আমি এই ট্র্যাক্টরটা নিয়ে বাড়ি যাব?
বাঘ মামা অনেক কষ্ট করে ট্র্যাক্টরটা বাড়ি নিয়ে গেল।
বাবু, তুই চিন্তা করিস না, এই শিয়ালটাকে যদি জব্দ না করেছি তো আমার নাম বাঘা নয়।
বাঘা শিয়ালকে ধরার জন্য জমি চাষ করার অভিনয় করছে। অন্যদিকে শিয়াল ট্র্যাক্টরের শব্দ শুনে থমকে দাঁড়ায়।
এ কি, বোকা বাঘের ট্র্যাক্টরের শব্দ শোনা যায়? একটু এগিয়ে গিয়ে দেখি তো। এ কি, আসলেই তো বোকা বাঘটাকেই দেখছি।
এত তাড়াতাড়ি ট্র্যাক্টর নিয়ে এসছে পড়বে আমি তো ভাবতেই পারিনি।
তখনই শিয়ালকে দেখে বাঘ শিয়ালকে ডাকতে থাকে।
ভাগ্নে, ও ভাগ্নে, এদিকে আয়।
কি হয়েছে মামা? তোমাকে দেখে আমি তো অবাক।
তুই চলে যাবার পর ওই নদীতে এক হাঁড়ি সোনার মোহর পেয়েছি।
কি বলছো মামা, সত্যি নাকি?
আরে হ্যাঁ, এই যে দেখে যা।
শিয়াল কাছে যেতেই বাঘা শিয়ালকে ধরে ফেলল।
হা হা হা, আজ আর তোর রক্ষা নেই রে শিয়াল।
এ কি মামা, তোমার গায়ে এত শক্তি এলো কিভাবে?
বাঘা শিয়ালটাকে ট্র্যাক্টরের সঙ্গে বেঁধে ফেলে এবং টেনে টেনে নিয়ে যেতে থাকে।
আজ শিয়ালকে পেয়েছি হাতের নাগালে, আজ তোকে শিক্ষা দেব।